হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার dhadha। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লাইট এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ মো, আর চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ সান। আর এই চারটে শব্দ মিলিয়ে অ্যাপসটির নাম হবে ইলাইট মোশন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রক অর্থাৎ পাথর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ই। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে রকি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প্লাস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিক। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে প্লাস্টিক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সম্পর্কের নাম বলতে হবে। আর তোমরা যদি সম্পর্কটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অ্যান্ট অর্থাৎ পিঁপড়া, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই দুটি শব্দ মিলিয়ে সম্পর্কটির নাম হবে আন্টি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মেঘ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয়ে আঁকা, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে মেঘলা।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
সূর্যের মধ্যে কোন গ্যাস বেশি থাকে? হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন না মিথেন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে হাইড্রোজেন। বিশ্ব কন্যা শিশু দিবস কবে পালিত হয়? 11ই অক্টোবর, 13ই অক্টোবর, 14ই অক্টোবর না 17ই অক্টোবর? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 11ই অক্টোবর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি হলিউড মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি হলিউড মুভিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জঙ্গল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বুক, আর এই দুটি শব্দ মিলিয়ে হলিউড মুভিটির নাম হবে জঙ্গল বুক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গার্ল অর্থাৎ মেয়ে, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে ঈগল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে আরো একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দয়া, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আলু, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে দয়ালু।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।